পাখিটা।
একটু।
কি অদ্ভুত জীবন আমার, একদম ফ্রি, তারপরও ঘুমাতে পারছি না। এই পাশে আয়ান ঘুমাচ্ছে, ওই খাটে আহান ঘুমাচ্ছে, আদ্র ড্রয়িং রুমে খেলছে। আমি চাইলে কিন্তু ইজিলি ঘুমাতে পারি, একটু রেস্ট নিতে পারি। মাথা প্রচণ্ড ব্যথা, মাইগ্রেনের ব্যথা যাদের আছে তারা তো হাড়ে হাড়ে টের পান। চুলের প্রতিটা গোড়া, দাঁতের মাড়ি পর্যন্ত ব্যথা করে, তারপরও আমি ঘুমাতে পারছি না। এখন অনেকেই বলবেন কেন আপু এখন একটু ঘুমিয়ে নেন। ঘুমাতে পারছি না, অচেনা অজানা একটা আতঙ্ক মনের মধ্যে কাজ করে। আয়ানের পাশে আসি একবার, আহানের পাশে যাই একবার। যদি চোখ লেগে আসে, এর মধ্যে যদি আয়ানের আবার খিঁচুনি হয়, যদি চোখ লেগে আসে, যদি আহান উঠে খাট থেকে আবার নিচে পড়ে যায়, এ আতঙ্কে ঘুমানো তো দূরের কথা, আমি শুতেও পাচ্ছি না। দাঁতের মাড়ি পর্যন্ত ব্যথা করছে, কি যে পেন। মেডিসিনও নিতে পারছি না, কারণ মেডিসিন নিলে ঘুমাতে হবে। নিজেকে এতটা অসহায় মনে হয়। ঘুমানো তো আর হলো না, না মেডিসিন খাওয়া হলো। এই মাথা ব্যথা নিয়েই ছাদে চলে আসলাম সবাইকে নিয়ে, কারণ আমার ছাদটা ছোটোখাটো একটা পিকনিক স্পটের মতো, অনেক ভালো লাগে। ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়। ভাবলাম সবাইকে নিয়ে যাই, হয়তো মেডিসিন ছাড়াই মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আর আমার সবচেয়ে বড় মেডিসিন হচ্ছে আমার বাচ্চারা। যখন তাদের হাসি খুশি দেখি, দেখি যে তারা খেলছে, তারা অনেক খুশি, তখন ভুলে যাই যে মাথা না ব্যথা করছিল আমার। ঠিক তেমনই এমন একটা সময় আমার ফ্যামিলির সাথে কাটালাম। আর ছোট মিয়া, সে তো সারাক্ষণ কোলে কোলে, তার থেকে আরামের জীবন কি কারো আছে? আর আয়ানটা তো কিভাবে দুষ্টামি করবে, কি নিয়ে দুষ্টামি করবে, শুধু এই এই খেয়ালে আছে। দোলনাটা শুধু শুধু টাঙাইছে, একদমই বসে না। আজ অনেক রিকোয়েস্ট করে আয়ানকে দোলনায় বসালো। ও নিজে চড়বে না, কিন্তু আয়ান দোলনাতে বসবে, এটা দেখেই সে শান্তি। ওরা যে কতটা নিঃস্বার্থ এটা আসলে এখনই আমি বুঝতে পারি। এটা শুধু মুখে মুখে না, ওর অনেক কাজে। ও শুধু ওর ভাইদের যদি একটু ভালো কিছু করতে দেখে বা ভাইদের খেলতে দেখে, ও এত খুশি হয়। সে নিজে কি পেলো না পেলো সেটা তো সে আল্লাহ তাকে বোঝার তৌফিক দেয় নাই। যাই হোক, অনেক মজা করছি আমরা ছাদে এসে। ছাদটাও অনেকটাই আমরা গুছিয়ে ফেলছি। সবচেয়ে বড় কথা, আদ্র অনেক বেশি খুশি হয় খোলামেলা জায়গা যখন ওকে নিয়ে যাই, ও এত খুশি হয়। কিন্তু আসছে অনেকক্ষণ হলো, এখন বাসা যাওয়ার জন্য জেদ করছে। আর এদিকে আহানকে তার আব্বু মাথার উপরে তুলিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম যে একটু দাঁড়াও, তোমাদের একটু ভিডিও সেশন করি। আর আয়ান দোলনা থেকে নেমে এখন আবার কি দুষ্টামি করবে এই পথ, এই চিন্তা ভাবনা করছে। এদিকে মুরগি ছাড়ছে, এখন মুরগি ধরা নিয়ে বাপ ছেলে ব্যস্ত। একটা ধরছে, এখন আরেকটার পেছনে দৌড়াবে। আজও একবার আমার কাছে যাচ্ছে, একবার ওর আব্বুর কাছে যাচ্ছে। সে আর কোনোভাবেই ছাদে থাকবে না, সে বাসায় যাবে বা বাসায় যাবে। ওদের সব দুষ্টামি, সব ভালো লাগা, সব হাসি খুশি, সব কিছু দেখে আমার মাথা ব্যথাও অনেকটা কমে গেল। এই যে মুরগি, এনার বয়স না হলে এক বছরের উপরে, যদিও উনি রেগুলার ডিম পারে না, কিন্তু ডিম পারে মাশাল্লাহ। ও অনেক ডিম পারছে, এখনও ডিম পারে। এখন ওনাকে ধরার নিয়ে বাপ ছেলের মিশন চলছে। বাপ দৌড়ায় এদিকে, ছেলে দৌড়ায় এদিকে, ফাইনালি ধরতে পারছে। এইভাবেই মেডিসিন ছাড়া আমার মাথা ব্যথাটাও ভালো হলো। খুব সুন্দর একটা সময় কাটালাম। আসলে ফ্যামিলি হচ্ছে সবচেয়ে বড় মেডিসিন।